আপনারা সকলে জানেন যে এক সময় ছিল যে শুধু গরিব মানুষের বাচ্চারা মাদ্রাসায় পড়তো, দরিদ্র লোকের বাচ্চারা মাদ্রাসায় পড়তো। আলহামদুলিল্লাহ এখন অনেক সম্ভ্রান্ত, অনেক ধনাঢ্য, সম্পদশালী ব্যক্তির সন্তানরাও মাদ্রাসায় পড়ে। ওনারা চাচ্ছেন একটা সুন্দর পরিবেশে ওনার বাচ্চা থাকুক, ভালো পরিবেশে হ্যাঁ ওনার বাচ্চা লেখাপড়া করুক, এটা উনি চাচ্ছেন। এই জন্য দাওয়াতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসা সকল ব্যবস্থাপনা এখানে রেখেছে। আলহামদুলিল্লাহ যেমনি ভাবে অভিজ্ঞ এবং মানসম্মত শিক্ষক ব্যবস্থা এখানে করেছে, আপনারা শুনলে খুশি হবেন। সেরা হাফেজ একটা প্রতিযোগিতা হয় সারা বাংলাদেশের মধ্যে, টিভিতে সেটা প্রচার হয়। সেরা হাফেজদের প্রধান বিচারক আছেন একজন জনাব হাফেজ আব্দুল কাইয়ুম সাহেব। উনি এই মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। উনি এখন থেকে এই মাদ্রাসার শিক্ষকতা করবেন। আর বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করছে জেনারেল বিভাগের মধ্যে তানজিমুল উম্মাহ নামক একটা মাদ্রাসা। বর্তমান তাদের সংখ্যা, শাখার সংখ্যা একশো। সেটার চেয়ারম্যান ঘোষণা দিছে আগামী এক বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তারা সামনে এগোতে পারে নাই, আগামী এক বছরে তানজিমুল উম্মার শাখা এক হাজার করার সিদ্ধান্ত ও ওনাদের ওনারা নিয়েছেন।
আমাদের পীর সাহেব যিনি আছেন উনি কোরআনের উপর খুব আমল করেন, কেননা কোরআনে কারিমের মধ্যে আসছে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। শয়তানের কি? তো আমাদের পীর সাহেব অপচয় করতে চান না। দুইটা চোখ আল্লাহ তাআলা দিছেন, একটা বন্ধ থাকলেও মানুষ চলতে পারে। দুইটা কান আল্লাহ তাআলা দিছেন, একটা বন্ধ করে রাখলেও মানুষ শুনতে পারে। এবারে নাকের দুইটা ছিদ্র দিছেন আল্লাহ তাআলা, একটা বন্ধ হইলেও মানুষ শ্বাস নিঃশ্বাস নিতে পারে। সুতরাং একটা বাড়তি যে দিছেন এটাকে অপচয় হবে। তো মোল্লা আলী কারি রহমতুল্লাহ হঠাৎ করে মেরের মধ্যে আসলো, কিরে আমি তো মক্তবের মধ্যে পড়ছি, যে দুই এক বছর মাদ্রাসায় পড়ছি, ওখানে তো আমি একটু এলেম শিখছিলাম যে অজুতে চারটা ফরজ, গোসলে তিনটা ফরজ, কি বলেন, এরপর তায়াম্মুমে তিনটা ফরজ, তো অজুতে যে চার ফরজ, এ সমস্ত মুখমণ্ডল ধৌত করা একটা ফরজ। এখন যদি চোখ ব্যান্ডেজ করা থাকে তা সমস্ত মুখমণ্ডল ধৌত করা হবে? গোসলের মধ্যে ফরজ, নাকে পানি দেওয়া কি ফরজ? কি ফরজ না? তা নাকে যদি একটা ব্যান্ডেজ থাকে তো ফরজ গোসল কখনো হবে? তো পীর সাহেবের সন্তানও আছে, আবার পীর সাহেব দেখি ইমামতিও করে, আবার পীর সাহেব দেখি ব্যান্ডেজ করেও রাখছে। তো ওনাদের কাছে যখন এই অজু গোসলের মাসালা তুলে ধরলেন মক্তবের পড়াটাকে, তো ওনারা বলতেছে না, এটার উত্তর তো আমরা দিতে পারবো না, তুমি পীর সাহেবের কাছে চলে যাও। তো উনি দৌড় মারলেন পীর সাহেবের দিকে। হৃষ্টপুষ্ট একটা লোক ছিলেন, অল্প বয়সের লোক ছিলেন, সবাই জায়গা দিয়ে দিল। স্টেজে উঠে গেলেন, যা জিজ্ঞেস করেন পীর সাহেব হুজুর একটা প্রশ্ন। কি প্রশ্ন আপনার? বলে প্রশ্ন হইল আপনারা যে এই কাজগুলি করছেন অভিনব একটা পদ্ধতি, আর কোথাও তো দেখি নাই। হঠাৎ করে পীর সাহেব তো আগের থেকে উত্তর শিখাইছে মুরিদদেরকে, ওই মুরিদদেরকে যেটা শিখাইছেন পীর সাহেব ওইটাই বলতেছেন যে কোরআনে কারিমের মধ্যে আয়াত আসছে অপচয়কারীরা শয়তানের ভাই, এখন এগুলো তো অপচয় হবে। তো মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তো মক্তবে যখন পড়ছি তো অজুর মাসালা গোসলের মাসালা যখন পড়ছি আমি, অজুর ফরজ গোসলের ফরজ, এই দুইটা ফরজ মিলাইতে গেলে তো আপনার পীরগিরির সাথে এটা বনে না। তো পীর সাহেব মুখলেস ছিল, কি ছিল? এখলাসওয়ালা ছিল, দিল খুব ভালো ছিল, কিন্তু এলেম ছিল না। কি ছিল না? সহি এলেম তার কাছে ছিল না। পীর সাহেব চিন্তা করলে কথা তো ঠিকই, আমি যে নামাজ পড়াই আমার নামাজও তো হয় না, আমার পিছে যারা পড়ে তাও ওটা হয় না। তো বললাম যে আমরা দৌড়ায় নিলাম, যেগুন মারা গেছে কবরে এগুনা কি করুন? পীর সাহেব টেনশনে পড়ে গেছে। বলে উনি সাথে সাথে চোখের ব্যান্ডেজ খুলে ফেলছে, নাকের এটা খুলে ফেলছে, কানেরটা খুলে ফেলছে, এবং মুরিদদেরকে বলে তোমরাও খুলে ফেলো, যারা পিছনে যে নামাজ পড়ছো আমার পিছনে এগুলোও কাজা করো, আর যারা চলে গেছে দুনিয়া থেকে তাদের জন্য দোয়া করো। মোল্লা আলী কারি রহমতুল্লাহ পাশে বসে বসে যখন দেখলেন যে সামান্য মক্তবের এলেমে হাজারো লোকের পীর সাহেব, লাখো মানুষের পীর সাহেব ওনার হেদায়েতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন, হাজারো লাখো মানুষের হেদায়েতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন, ভুল থেকে ফিরে আসার তৌফিক দান করছেন। সুতরাং আমি যদি এই এলেম শেষ পর্যন্ত শিখি তাইলে না মানুষের কতই না ফায়দা হবে। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ ওখান থেকে ফিরে এসে আবার মাদ্রাসায় ভর্তি হয়েছেন এবং শেষ পর্যন্ত এত বিজ্ঞ একজন আলেম হয়েছেন। আমাদের হানাফি মাযহাবের অনেক ফতুয়া মোল্লা আলী কারি রহমাতুল্লাহের কথার উপর দেওয়া হয়। এই জন্য মেয়ের মোহতারাম, আজকে এই প্রতিষ্ঠানে আমরা আসছি, আল্লাহ তাআলা আমরা দোয়া করি প্রতিষ্ঠানকে কবুল করুক। আমাদের এরকম কিছু প্রতিষ্ঠান দরকার ছিল যে আমাদের বিত্তশালী লোকেরা অনেক সময় আমাদের ছোট্টখাটো মাদ্রাসায় পড়তে দিতে চায় না, যে না এখানে কেমনে থাকে, মশারি টানে না ঠিক মতো, এই যে মশা মাছি এরকম নোংরা থাকে, অনেকভাবে আমরা দিতে চাই না। তো যাক, যারা আমরা এইভাবে আছি নর্মাল, এরা তো আছি আমরা নর্মাল নিয়ে, যারা আলহামদুলিল্লাহ ভাই বিত্তশালী আছে আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশে পড়াই দিয়েছেন, আপনাদের জন্য আল্লাহ তাআলা হাফেজ হুজুর রহমাতুল্লাহ পণ্যভূমিতে একটা ব্যবস্থা করে দিয়েছেন।
যে আসলে ইংরেজি শিখাটা অত্যন্ত সহজ। আমরা যখন লালবাগ মাদ্রাসায় পড়তাম, আমাদের লালবাগ মাদ্রাসার তখন মুহতামিম ছিলেন হযরত হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলী। তখনকার এইরকমের আধুনিক কোনো শিক্ষা ছিল না। আমরা যখন হেফজখানায় পড়ছি তখন শুধু হেফজখানায় পড়ছি, কেতাবখানায় যখন পড়ছি তখন ওই সময় আমাদেরকে যদি কেউ আলিয়ায় পরীক্ষা দিত বা স্কুলে পরীক্ষা দিত তাকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হইত। কিন্তু এখন সময়ের চাহিদা অনুযায়ী আমাদের স্যার বললেন যে বিশ্বে বিভিন্ন দেশে আমাদের এই ইংরেজি ভাষা না জানার থাকার কারণে আমরা দাওয়াতের কাজ এটা পরিপূর্ণভাবে করতে পারতেছি না, ওলামায়ে কেরাম সেখানে অংশগ্রহণ করতে পারতেছে না। আমরা যারা ওলামায়ে কেরাম আছি মসজিদে খতিব এতটুকুই, কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় যারা বিধর্মী আছে, বিভিন্ন জাতি আছে, তাদের কাছে আমাদেরকে ইসলামের হক্কানিয়াত, ইসলামের আসল প্রচার প্রসার এগুলো পৌঁছাইতে হইলে আমাদেরকে ইংরেজি শিখতে হবে। কেননা এর দ্বারা এটা না যে আমরা দুনিয়ামুখী হয়ে গেছি, এরকমের না, বরং আমরা এটা আমাদের নিয়ত থাকবে। স্যার ভূমিকায় বলছেন, আমাদের নিয়ত হইল আমাদের দিনকে প্রচার করা, বিশ্বের প্রত্যেকটা মখলুকের কাছে দিন পৌঁছাইয়া দেওয়া। আমাদের তাবলীগের একজন মুরব্বী ছিলেন মাওলানা পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন যে তুম উট বনো, তুম সমুন্দর বনো, তুম পাহাড় বনো। এরপরে তিনি বলতেন যে তুমি উট যেইভাবে দিন তারা বিভিন্ন রকমের বোঝা বহন করে এক শহর থেকে আরেক শহরে নিয়ে যেত, তোমরাও দ্বীনের দ্বারক বাহক হিসাবে তোমরা দ্বীনের বোঝাকে মানুষের ধারে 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 পৌঁছাইয়া দাও। এরপরে তিনি বলছেন তুম সমুন্দর বনো, যে এই পৃথিবীর মধ্যে এমন কোনো প্রাণী নাই যারা পানি পান করে না, ঠিক তদ্রূপ তোমার এই দিন, তোমার এই ধর্ম, তোমার কোরআনের এই আওয়াজ, হাদিস হাদিসের আওয়াজ, এটা যেন প্রত্যেকটা মখলুকের কাছে যেন পৌঁছে, এই জন্য তুমি চেষ্টা করো। তো আল্লাহ রব্বুল আলামিন যেন এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসায় যারা পরিচালক এবং এই মাদ্রাসার যে সিলেবাস, আল্লাহ তাআলা এই সিলেবাস অনুযায়ী আমাদেরকে দিন শেখে বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় আমাদেরকে পৌঁছানোর তৌফিক দান করুন।